নিজের কষ্ট নিজেই সয়ে নাও, কিন্তু ভুলে যেও না, যে কষ্ট দেয় তাকে ক্ষমা করো, কিন্তু সেই কষ্টটা ভুলে যেও না। জীবন শেখায়, নিজের কষ্ট নিজের মতো করে সয়ে নিতে হয়, কারণ সবাই পাশে থাকতে চায়, কিন্তু কেউ তোমার চোখের জলটা মুছতে চায় না। তুমি কাঁদবে, আবার নিজেই উঠে দাঁড়াবে। তুমি হারাবে, আবার নিজেই পথ খুঁজে নেবে। তবে একটা কথা মনে রেখো, ভুলে যেও না কে কষ্ট দিয়েছিল, কে তোমার নীরব কান্না বুঝতে পারেনি। ভুলে গেলে আবার সেই একই জায়গায় ভেঙে পড়বে, আর সেই কষ্ট আবারও একা সইতে হবে। নিজেকে ক্ষমা করো, কষ্টগুলোকে শক্তি বানাও, তবেই একদিন সেই কষ্টই তোমার জয়ের গল্প হবে। এরকম আরও অনুপ্রেরণা পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।